Good morning and welcome back to our channel. তো চলো শুরু করছি আজকে নতুন আরও একটা ব্লগ। আর আজকে তোমাদের সঙ্গে একদম মর্নিং দিয়ে স্টার্ট করলাম, কারণ বুঝতেই পারছো যে আমি খুব সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে কিন্তু এই মুহূর্তে ট্রেনে বসে আছি। তো এই টাইমটা মোটামুটি ওই ছটা সাড়ে ছটা হবে যখন আমি ট্রেনে বসে রয়েছি। তো বুঝতেই পারছো শিহুকে অনেক সকালে ঘুম থেকে তুলতে হয়েছে, আর ঘুম থেকে তুলে একটা হাফ বয়েল ডিম খাইয়েছিলাম, কিন্তু অত সকালে ঘুম থেকে উঠে খুব একটা খেতে চায় না বলে ট্রেনে উঠে একটু চিড়ে ভাজা কিনে দিয়েছি। আর ও চিড়ে ভাজাকে না চিপস বলে, তো ও চিপস বললেই খুব পছন্দ করে। যাই হোক, এবার আমাদের নামার পরে একটু খিদে পেয়ে গেছে, তো খাগড়াঘাট স্টেশনে নেমেছি। এখান থেকে আমাদের মাসির বাড়িতে একটু যাব, একটু ফ্রেশ হতে হবে, মানে বাথরুম টাথরুমও করে আসিনি। তো মাসির বাড়ি থেকেই ফ্রেশ ট্রেশ হয়ে খাবার দাবার খেয়ে শিহুকে আবার খুব ভালো করে খাবার দাবার খাইয়ে এই দেখো উঠে পড়েছি ট্রেকারে। তো ট্রেকারে করে চলে যাচ্ছি হচ্ছে আসলপুর। আসলপুর মানে আমাদের গ্রামের বাড়ি। আর এই ভিডিওটা যেদিন শ্যুট করা সেদিন ছিল থার্টিন্থ জানুয়ারি, মানে যেদিন আমাদের আব্বুর মৃত্যু দিবস ছিল। তো এই জায়গাতে আছে আব্বুর কবর। তো কবরস্থানের ভিতরে আর ভিডিও কিছু শ্যুট করছি না। তো ওইখানে গিয়ে শিহুর পাপা কবর জিয়ারত করে নেওয়ার পরে এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। তো সেখানে দেখো চলে এসেছে, সবাই চলে এসেছে, বড় ভাই সিয়াম মানে শিহুর দাদা ভাই, সবাই চলে এসেছি। এবং ওখানে একটা মাদ্রাসাতে আমরা খাবার দাবার সেদিন খাইয়েছিলাম, এটাই আমাদের মেন উদ্দেশ্য ছিল। তো দেখো এখানে সব বাচ্চা কাচ্চারা এখানে খেলাধুলা করছে, আর আমরাও আমাদের মতো সবার সাথে একটু গল্প টল্প করছি। যেহেতু যেতে পারি না, অনেকদিন পরে গিয়েছি। তো সিয়ামরা সেদিনই আবার বাড়িতে ব্যাক করে গিয়েছিল, কিন্তু আমরা থেকে গিয়েছিলাম, কারণ শিহু যেহেতু খুব একটা বড় জায়গা কখনো পায় না, আর বাচ্চা কাচ্চার সঙ্গে ও খেলতে এমনি ভীষণ ভালোবাসে। আমার বাড়ির জানলা দিয়েও রাস্তার লোকজন ডাকাডাকি করে। তো সেক্ষেত্রে ভাবলাম যখন নিজের লোকদের একটু পেয়েছে, একটু একটা দিন ও একটু মজা করে নিক। তো দেখো প্রচুর বড় জায়গা পেয়েছে, আর একদম মানে সেই ছাড়া গরু ছেড়ে দিলে যেরকম একদম কোথায় যাবে ঠিক তাল পায় না, ওরও ঠিক সেই সেম কন্ডিশন, তাল পাচ্ছে না যে কি করবে। তো ওখানে ওকে সবাই ভীষণ আদর যত্ন করছিল এবং ন্যাচারালি গ্রামের যেরকম কালচার হয়, কেউ ওকে নিয়ে ঘুরতে চলে যাচ্ছে, কেউ ওকে মানে গাছ থেকে পেয়ারা পেড়ে খাওয়াচ্ছে। আর এই দেখো এটা হচ্ছে ওর দিদিয়া, ওর দিদিয়া একটা হাঁস রেডি করছে, কারণ ওই হাঁসটাকে শিহুকে পরের দিন খাওয়াবে। তো আমাদের এখানেও পাওয়া যায়, যায় না তা নয়, ওই হাট যেদিন বসে বা বাজারে দুই একদিন হয়তো খুঁজলে তখন এরকম হাঁস পাওয়া যাবে। তো যাই হোক, শিহাব যেহেতু হাঁসের মাংস কখনো খায়নি, তো সেই জন্য ওর দিদিয়া কিন্তু হাঁসের অ্যারেঞ্জমেন্ট করছে। তো এই হাঁসটাকে বেঁধে রেখেছে, আর শিহাব ভাবছে ও তো পাখি বলে সম্বোধন করে সমস্ত মানে বার্ডস, এই পাখি মানে হাঁস মুরগি এদেরকে। তো ও কি করছে, ও আমাকে জিজ্ঞাসা করছে যে পাখিটা এরকম কেন, মানে পাখিটাকে বাঁধছে কেন। আর তারপরে দেখো এই হয়েছে মজার ব্যাপার, ওই হাঁসের পিছনে শুধু সমানে দৌড়ে বেড়াচ্ছে, আর ওই হাঁসটাকে একটা ছোট্ট কাঠ দিয়ে বাঁধা দেখতে পেলে, তো ওইটাতে বারবার ও পা দিয়ে কিন্তু আটকে দিচ্ছে। আর যাই হোক, এরকমভাবে ওই দিনটা তো স্পেন্ড করলামই। আর এই দেখো বিকালবেলায় আমাদের এখানে প্রচুর সর্ষের ফুল হয়েছে, মানে সর্ষে ধরেছে প্রচুর জমিতে। তো শিহাবকে একবার দেখাতে নিয়ে গেছি, দেখো কত দূর দূরান্ত পর্যন্ত খালি সর্ষের ক্ষেত, একদম সেই ডিডিএলজি সিনেমার সেই গানের শ্যুটের কথা মনে পড়ে যাচ্ছিল। আর এই দেখো, এই হচ্ছে কচিকাঁচা প্রচুর গ্রামের বাড়িতে, জানো তো, তাদের সঙ্গে শিহাব এত মজাই ছিল, ও তো আমাকে মনেই পড়ছে না, মানে আমি যখন ওকে একটু ফিট করাবো তার জন্য ডাকছি, তাতেও ও আসবে না, ও খালি ওদের সাথে ওই সাইকেলে করে ঘুরবে, নয়তো দৌড়ে বেড়াচ্ছে। তো যাই হোক, মোটামুটি প্রোটেকশন নিয়েই গিয়েছিলাম, খুব ভালো করে ওকে মানে কান, মাথা, হাত পা সব ভালো করে আটকে দিয়েছি, কারণ যা ঠান্ডা পড়েছে। এই দেখো এখানে আবার মাস্কের মতো করে ওর একটা মানে কাপড় জড়িয়ে দিয়েছি। তারপরে আমাদের কিছু রিলেটিভসদের বাড়িতেও গিয়েছিলাম ওখানে, কারণ কিছুদিন আগে একটা দাদা ভাই মারা গিয়েছেন, তার মৃত্যুতে আমরা যেতে পারিনি, মানে আমি শিহু যেতে পারিনি, শিহুর পাপা গিয়েছিল, তাদের বাড়িতে একবার দেখা করতে গিয়েছি। এবং ওখানে আমাদের আব্বুর যে মামার বাড়ি আছে সেখানে দাদা ভাই দিদি ভাই আছেন, তারা বেশ অসুস্থ, তাদের সঙ্গেও দেখা করতে গিয়েছিলাম। আর তাছাড়া শিহাব তো প্রচুর মজায় ছিল। এই যে দেখো এখানে যে ভূতটা লাফালাফি করছে, এটা কিন্তু শিহাব, আর ওকে খেলা দিচ্ছে ওর একটা কাকু, ছোট্ট একটা কাকু, তার একটা লাইটিং গেমস ছিল, ওটা দিয়ে খেলছে। যাই হোক, এরকমভাবে দিনগুলো আমাদের খুব সুন্দরভাবে কেটেছিল। তারপরে এটা হচ্ছে আমাদের ফেরার দিন। আর এই কয়টা দিন এত ঠান্ডা পড়েছিল, কিভাবে ঠান্ডা আটকাবো সেটাই বুঝতে পারছিলাম না। ছোট বাচ্চা নিয়ে বেশ টেনশনেও ছিলাম, কারণ গ্রামের বাড়িতে গিয়েছিলাম। যাই হোক, সবার বাড়িতে ঘোরা, খাওয়া দাওয়া, থাকা মিলিয়ে আমরা বেশ ভালোভাবেই এনজয় করেছি। তো ফেরার দিন ওই একই প্রসেসে প্রথমে বাস, তারপরে ট্রেন ধরেই কিন্তু ব্যাক করছি। আর এটা সেটারই শ্যুট। তো সমস্ত কিছু নিতে পারিনি, টুকটাক করে নিয়েছি, কিছু কিছু শর্টসও নিয়েছি যেগুলো আমি তোমাদের জন্য ফেসবুকে শেয়ার করেছি। তো তোমরা চাইলে কিন্তু আমার এই ডেসক্রিপশন বক্স থেকে ফেসবুকের লিঙ্কস থেকে তোমরা কিন্তু সেগুলো চেক আউট করে নিতে পারো। তাহলে আজকে আর ভিডিওটাকে লেন্দি করছি না। এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাতে একদম ভুলো না। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলো না। তাহলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য প্রে করো। Take care and bye bye.